আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো রাজহাঁসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো আছে। তো অনেকেই আপনারা বলে থাকেন যে ভাই, অনেকেই আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য কল করেন বা মেসেজ করেন। তো অনেকেই বলে থাকেন যে ভাই আমাদের আমরা অনলাইনে বিভিন্ন পেজে বা চ্যানেলে আমরা দেখলাম যে রাজহাঁসের বাচ্চা পাঁচশো টাকা জোড়া বা দুইশো টাকা পিস, তিনশো টাকা পিস, এমন অনেকেই বলে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে ভাই দুইশো তিনশো টাকা বা পাঁচশো ছয়শো টাকা জোড়া দরে বাংলাদেশের কোনো অঞ্চলে কোনো ধরনের কোনো রাজহাঁসের বাচ্চা পাওয়া যায় না। প্রয়োজনে আপনার আপনার নিকটস্থ হাট বাজার বা আপনার পরিচিতজন যদি কেউ থাকে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি দামের বিষয়ে খোঁজ খবরটা নিতে পারেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, অনলাইনে বিশেষ করে অনেক প্রতারক চক্র আছে যারা আপনাদের অল্প দামে আপনার ই করে তারপরে কিছু টাকা বুকিং নেয় বা অগ্রিম নিয়ে তারা পরে ফোন রিসিভ করে না বা কল লিস্ট ব্লক করে দেয়, দিয়ে বিভিন্ন রকমের প্রতারণার ফাঁদ আছে। তো প্রতারকদের থেকে সাবধান থাকুন, অনলাইনে অল্প টাকায় রাজহাঁসের বাচ্চা কিনতে যে প্রতারিত হবেন না। আর আপনারা আজ আপনাদের রাজহাঁসের বাচ্চার দামগুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আছে। এটা কিন্তু চোদ্দো পনেরো দিন বয়সী রাজহাঁসের বাচ্চা আছে এখানে, বা এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চাগুলো আছে। তো আপনারা যে এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে, এবং এটা এখানে আছে পনেরো দিন বয়সী রাজহাঁসের বাচ্চা। আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী রাজহাঁসের বাচ্চাগুলোও আছে, যেটা কিনা বেশিরভাগ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বর্তমানে। যারা দুইশো চারশো পাঁচশো পিস নিতে চান, বিশেষ করে বড় খামার করতে চান, পাইকারি দরে নিতে চান, এক সপ্তাহের বাচ্চা এবং পনেরো দিন বয়সী বাচ্চাটা আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যে কোনো পরিমাণ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের আরও একটু জিনিস জানিয়ে রাখি যে আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে আমাদের খুলনাতে এখানে সরাসরি আপনারা এসে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনি এসে হাতে বাচ্চাগুলো বুঝে পেয়ে তারপরে আপনারা পেমেন্টটা দিবেন, অথবা আপনি ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা বাংলাদেশের সকল স্থানে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, বা পরিবহনের মাধ্যমে। তো সেই সাথে সাথে আপনাদের দামটাও জানিয়ে দিই। আমরা মোটামুটি অপরিবর্তিতই আছে আমাদের গেল সপ্তাহের তুলনায় দামটা। এই রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে পনেরো দিন বয়সী যে বাচ্চাটা, এটা আপনি এখনই ছেড়ে দিয়ে পালনের মতো উপযোগী। এগুলো আমরা নয়শো টাকা জোড়া দরে বিক্রি করছি। এবং যে এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা আটশো টাকা জোড়া দরে বিক্রি করছি, অর্থাৎ চারশো টাকা প্রতি পিস। অনেকেই চারশো পাঁচশো টাকা জোড়া দরে আপনারা অনলাইনে অনেক প্রতারকদের ফাঁদে পড়েন, তো তাদের থেকে সাবধান থাকবেন। আপনারা প্রয়োজনে আমাদের এখানে, আপনাদের যদি আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা আমাদের এখানে আসবেন, সরাসরি দেখে শুনে আমাদের সকল বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। রাজহাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা আমাদের পেয়ে যাবেন। আমাদের অফিসের ঠিকানা হোগলাডাঙ্গা বাজার, রাজবাদ রোড, প্রগতি স্কুলের সামনে, হরিণটানা, খুলনা। স্ক্রিনে আমাদের এই নাম্বারগুলো দেওয়া থাকবে, শুধুমাত্র আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লাস্ট তেষট্টি নাম্বার এটাই দেওয়া থাকে। অন্যথা অনেকেই আছে যে আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে অনেকেই অনেক পেজে বা অনেক গ্রুপে ছাড়ে, তাদের থেকে প্রতারকদের সাবধান থাকবেন। আমরা অনলাইনে একটা মাত্র নাম্বারই ব্যবহার করি, এছাড়াও অন্য কোনো নাম্বারে খামার খুলনা এগ্রো আপনারা যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করেন আপনার এই দায়ভার কখনোই খামার খুলনা এগ্রো বহন করবে না। তো আজ এই পর্যন্তই। রাজহাঁস, চিনাহাঁস, খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানার সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেতে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চাইলে আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে সকল ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।